তো বন্ধুরা, ভিতরেও লোক আছে, বাইরেও লোক আছে। আজকে আবারও চলে এসেছি সুমিতার কাছে কিছু নতুন আপডেট নেওয়ার জন্য। সেখানে এসে দেখি কিন্তু প্রচুর ভাইরা এসেছে বাবার নামে যাওয়ার জন্য। অনেকে অনেক কিছু কিনছে নিজেদের মনের মতো। তো মুখের কথা বলবো না, জিজ্ঞেস করে নেবো সরাসরি। তো একে একে তোমাদের থেকে শুরু করি। তোমার নাম কি আছে?
ঋষিকেশ মন্ডল।
দেবব্রত নস্কর।
সাগর রায়।
আচ্ছা, তোমার? তোমার? আচ্ছা, তোমরা কোথা থেকে আসছো?
আমরা জয়নগর।
আর তোমরা?
আমরা যে ক্যানিং থেকে।
ক্যানিং থেকে আসছে, জয়নগর থেকে আসছে। ভিতরে কিন্তু আরো লোক আছে, সবাইকে ভিডিওতে নেওয়া সম্ভব নয় কারণ অনেক লোক হয়ে যাচ্ছে, তো সেই কারণে। আচ্ছা, তোমরা যে তোমরা আচ্ছা তোমরা কোথা কি দেখে এসেছো?
আমরা ফেসবুকের ভিডিও থেকে এসেছি।
ফেসবুক ভিডিও দেখে এসেছো। তোমরা?
আমরা তোমার ইউটিউব থেকে এসেছি।
ইউটিউব থেকে এসেছো। তো ব্যাপারটা হচ্ছে ফেসবুক ইউটিউব থেকে যারা যারা আসছে, যা সুমিতা এখানে বলছে যে এই দামে দিচ্ছি বা সেই দামে দিচ্ছি, এটা কি সত্যি না মিথ্যে?
সত্যি।
সত্যি সত্যি।
আহ কি বলছে, যেটা বলছে সেটা দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই।
মানে লোকেরা বিশ্বাস করে আসতে পারবে?
একদম।
চিটিং বাজি না তো?
না না।
কেউ চেঞ্জ করেছো কিছু?
হ্যাঁ হ্যাঁ, আমরা চেঞ্জ করেছি।
কি চেঞ্জ করেছো?
ত্রিশূল।
ত্রিশূল চেঞ্জ করেছো, যেটা প্রাপ্য সেটা পেয়েছো?
একদম।
চেঞ্জ করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
বলেনি তো যে ভিডিওতে একদম বলছে সামনে সারা?
না না।
তো সবাইকে বলতে পারো যে সুমিতার এখানে আসো?
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, শুধু মুখের কথা না, যারা আসছে তারা কিন্তু দেখছে, নিজেদের মনের মতো কিনছে। আর এখান থেকে কি রং করে দিচ্ছে?
একদম ফ্রিতে।
ফ্রিতে?
একদম।
টাকা নিচ্ছে ফ্রিতে।
না।
আর ঝালাই কি করছে নাকি?
একদম।
ঝালাইয়ের সিস্টেমটাও আছে, সেটা জানি না, মেবি পেড কি পেড না, সেটা কথা বলে নিতে হবে সরাসরি। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটাকে ফলো করো। তো লেট করবো না, কথা বলবো। বন্ধুরা, এই মুহূর্তে আমার সামনে সুমিতা দাঁড়িয়ে আছে, একটু কথা বলে নেওয়া যাক। তো সুমিতা, সবার আগে welcome to our channel Ghure dekho kolkata. কেমন আছো তুমি?
নমস্কার, ভালো আছি।
আর এই নিয়ে তোমার চার নম্বর ভিডিও চলছে, তো বাকিগুলোর কিরকম রেসপন্স কিরকম পেলে?
রেসপন্স ভালো পাচ্ছি, কাস্টমার আসছে। আপনি আপনি ভিডিওতেও দেখেছেন কাস্টমার ভরে ভরে আসছে।
আর ফেসবুক থেকে যেটা করেছিলাম সেটা রেসপন্স?
সেইটুক দিয়ে ফেসবুক দিয়েও ভালো কাস্টমার আসছে, রেসপন্সও পাচ্ছি, ফেসবুক দিয়ে কমেন্টও ভালো আসছে। কিছু কিছু লোক জানি না কেন কমেন্ট উল্টোপাল্টা করছে, বুঝতে পারছি না। যাই হোক, তাদের প্রতি আমি তাদের প্রতিও ভালোবাসা দেবো।
তাদের প্রতিও ভালোবাসা দেবো।
ঠিক আছে, তো
আর তাদেরকেও বলবো একবার আমার দোকানে এসে ঘুরে ভিজিট করে যান, দেখুন আমি কি করছি না করছি।
একদম। তো তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেবে।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine zero double eight seven six five two six three. এছাড়া স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি দেখে নিতে পারবেন।
একদম। আর লোকেশনটা কি আছে?
লোকেশন আছে আমার দোকানের লোকেশন আছে হাতিবাগান মোড় থেকে আপনি রত্নগিরি জুয়েলার্সের ঠিক অপোজিটে বড় দোকান আছে পেতলের, ওটাই আমার দোকান। আমার দোকানের নাম আছে সবিতা স্টোর, ব্যানার নেই আমার দোকানে, সবিতা স্টোর বলবেন, না হলে আমার নাম বলবেন সুমিত সাউ, আপনারা যে কোনো লোক দেখিয়ে দিতে পারে। এছাড়া আমার গোডাউন আছে, এখানে আছে আমার পিসি চন্দ্র জুয়েলার্স বা রূপবাণী পেট্রোল পাম্প, এটা হচ্ছে আমার গোডাউনের নিয়ার লোকেশন।
ঠিক আছে, তো আজকে কি দেখাচ্ছ?
আজকে আমি সব অনেক কিছু দেখাবো, অনেক মাল দেখাবো। এছাড়া আমার যে স্টকের মাল কি আছে না আছে সব দেখতে পারবেন আপনারা। এ আমার মালে কি কি কপি হচ্ছে সবই বুঝতে পারবেন আপনারা।
একদম একদম একদম।
এমনকি রং, আমি যে রং ছাড়া যে রঙের দাম ধরছি না সেইটাও কপি করছে, সেটাও বলছে আমি রঙের দাম নেবো না।
ঠিক আছে, তুমি আমাকে একটু দেখিয়ে দাও যে কি কি আছে তোমার কাছে।
আমি কলসি থেকে শুরু করছি, এই যে কলসি,
একদম, কারণ বাকের সিজন কিন্তু প্রায় ঢুকে গেছে।
হ্যাঁ কলসি থেকে শুরু করলাম। এই যে কলসি, এখান থেকে শুরু হচ্ছে আপনার তিন লিটার থেকে শুরু হচ্ছে, এক টু আপ টু ষোলো লিটার অবধি পাবেন আমার কাছে।
একদম।
দু হাজার টাকা জোড়া দিয়ে শুরু হচ্ছে, আপ টু পঁয়ত্রিশশো টাকা জোড়া অবধি পাবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, যেমনি ছ লিটারের কলসি, এরকম মোটা কলসি নেবেন তাহলে আপনি পাবেন আপনি চব্বিশশো টাকা জোড়া। যদি আপনি দশ লিটার কলসি নেবেন তাহলে বত্রিশশো টাকা জোড়া, চোদ্দ সরি পনেরো লিটার কলসি নেবেন পঁয়ত্রিশশো টাকা জোড়া। সব রকম সাইজ আছে কলসি, আপনি দেখতে পারবেন এখানে সব রকম সাইজ আছে, সব রকম সাইজ আছে।
একদম একদম।
হান্ডি,
হান্ডি কি প্রাইস রেখেছো?
হান্ডি তিন হাজার টাকা জোড়া দিয়ে শুরু হচ্ছে, ছ লিটার তিন হাজার, আট লিটার চার হাজার, আর বারো লিটার পাঁচ হাজার। এই আগের ভিডিও বলেছি, এখনো তাই বলছি, সেম জিনিস আছে।
ঠিক আছে, নেক্সট।
আচ্ছা, নেক্সট আপনাকে দেখে শঙ্খ, এই যে শঙ্খটা আমরা যে বানিয়েছি, এই যে শঙ্খটা যে আমরা বানিয়েছি, এটা আমাদের তৈরি করা, আমরা নিজেরা তৈরি করি।
আচ্ছা, তোমাদের কাছে এ আছে, তোমাদের মানে স্কেচ আছে?
হ্যাঁ, স্কেচও আছে, সব আছে, সব আছে।
মানে স্কেচ সবই আছে, মানে তোমরাই সত্যিকারের এটা।
আমার স্কেচ আছে, তোকে রেডি আছে, ওখানে স্কেচ আপনাকে লাস্টে দেখিয়ে দেবো আমি।
আচ্ছা
স্কেচ আছে, স্কেচ আছে, এগুলো সব আমরাই রেডি করি, এটা আমরা রেডি করি।
আচ্ছা,
কিন্তু এখন লোকে কপি করছে ঠিক কথা, কিন্তু আমাদের মতোই রং কপি করতে কোনো দিন পারবে না।
তোমরা শুধু দেখো, আপ টু বটম হেভি করেছে। এর কি প্রাইস রেখেছো?
এটা দশ হাজার টাকা দাম আছে, আগের ভিডিওতে বলেছে। এর ছোটটা তৈরি করছি আমি, এর ছোট আসবে, ছোট কিন্তু আবার দু রকম আসবে, সেটা আপনাকে ভিডিওতে দেখিয়ে দেবো।
আচ্ছা, একদম একদম।
এটা কিন্তু ছোটতে দু রকম আসবে, ভিডিওতে দেখিয়ে দেবো।
ঠিক আছে, নেক্সট।
আচ্ছা, পাখি ত্রিশুল, এটা পাখি ত্রিশুল, এটা ডুপ্লিকেট হয়েছে,
এর ডুপ্লিকেট হয়েছে,
এইটা ডুপ্লিকেট হয়েছে, একদম মুখগুলো চ্যাপটা চ্যাপটা, সস্তায় দেবে তিন হাজার টাকা, কিন্তু পাখি ত্রিশুল অরিজিনাল এইটাই, এর দাম আছে সাড়ে চার হাজার টাকা।
কি দাম আছে?
হাফ নেবেন সাড়ে চার হাজার টাকা, ফুল নেবেন তাহলে আপনার পড়বে ছয় হাজার টাকা। ফুল হাফ আপনাকে বুঝিয়ে দিচ্ছি আমি, এই যে হাফ ত্রিশুল এরকম হয়।
আচ্ছা
এবার ফুল বলবেন, ফুল বডি দিয়ে দেবো ত্রিশুল, ফুলটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি এই ভিডিওতে।
আচ্ছা
এই দেখুন ফুল, এটা ফুল, এটা ফুল,
আচ্ছা, এটার কি প্রাইস আছে বললে? আচ্ছা দারুণ, তোমরা দেখো
এটা ফুল, নিচে নিচে বাড়বে আরো ফুল।
একদম। হাফেরই বা কি প্রাইস, ফুলেরই বা কি প্রাইস?
ডমরু ছাড়া এর দাম আছে সাড়ে চার হাজার টাকা, ডমরু ধরে এর দাম আছে পাঁচ হাজার টাকা। আচ্ছা এই এই মালের এই মালের যদি ওইটা নেবেন ডমরু ধরে ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা।
হ্যাঁ ফুল।
তা তুমি চার হাজার টাকা কেন দিচ্ছ না?
এইটা আমাদের মালের কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন, আপনি হাতে নিন, মালের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন,
মানে কোয়ালিটিতে প্রাইস, তাই তো?
কোয়ালিটি দেখলে
মানে এমন না ভেঙে দুবড়ে যাবে না
আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন, তাদের মাল নিয়ে গেলেই বুঝতে পারবেন।
একদম। কালারটাও সেরকম, তোমরা দেখো ফাটাফাটি কালার, দারুণ
আমি পারলে তো চার হাজার টাকা কেন তিন হাজার টাকার মাল বানিয়ে দিতে পারি, কিন্তু আমি চাই না যে কাস্টমার কোনো প্রবলেম হোক, কেন কাস্টমার পয়সা দিয়ে জিনিসটা কিনছে।
একদম। ঠিক আছে,
নেক্সট এটা দেখুন নিউ মডেল, এর নতুন এসছে।
নতুন এসছে তোমার কাছে একদম?
আমি আমি বলেছি না একটা কথা, পিকচার আমি বাকি, আরো নতুন আজ কালেকশন আসছে, আমরা তৈরি করেছি।
আরো আছে? এই তোমরা তৈরি করেছো ভাই, দেখো
এর এখন নাকে নথ পড়বে, যেমন ফুটো করা আছে, নাকে নথ পড়বে, কানে দুল পড়বে, ডাবল ফোল্ড দুদিকেই আছে।
সাবাস, কি করেছে দেখো। কি প্রাইস আছে এটার?
এটা দাম আছে বারো হাজার টাকা।
এটা কি তোমরাই market এ প্রথম?
আমরা market এ প্রথম, এখনো কপি আসেনি।
মানে এখন আর কপি আসেনি?
এই ভিডিও দেখার পর কপি হতে পারে, আসতে পারে। এবার ভিডিও দেখার পর কপি আসতে পারে।
ঠিক আছে,
এবার আমি যে দেখাচ্ছি এবার কপি চলে আসবে। এই যে সানের মাথা, এর কান নাক নাক সব লাগবে,
এই আগের যে স্টকটা দেখলাম ওটা কোথায়?
সেটা বেরিয়ে গেছে, সেটা ঢুকে যাবে।
আচ্ছা, আর হাতির মাথাটা একটু দেখিয়ে দাও।
দেখিয়ে দেবো। এটা সানের মাথা চার হাজার আটশো টাকায় দেবো আপনাকে, চার হাজার আটশো টাকা একদম ফিক্সড রেট, চার হাজার আটশো টাকায় এই সানের মাথা নিলে।
ঠিক আছে, চার হাজার আটশো।
আর আমি যে গত ভিডিওতে গেছিলাম আগের ভিডিওতে, ওটা আছে সাড়ে পাঁচ হাজার টাকা দাম, ওর এর থেকে ভালো মাল।
আচ্ছা
আচ্ছা হাতির মাথা, ঘন্টি বাজবে,
একদম
পাঁচ হাজার টাকা জোড়া।
একদম একদম একদম।
এগুলো সব জোড়ার দাম বলছি, হ্যাঁ পাঁচ হাজার টাকা জোড়া। আচ্ছা আপনাকে পিনাক দেখিয়ে দিই। এই পিনাক আসছে, এটা রেডি হবে, এখনো কালার করে রেডি হয়নি, কালার করে রেডি হয়নি, এরকম এরকম কালার করে রেডি হয়ে যাবে, হ্যাঁ কালার করে রেডি হয়ে যাবে,
আচ্ছা, তোমাকে একজন সকালবেলা এসে দেখলাম যেটা অর্ডার দিয়েছে, সেই জিনিসটা যদি আমাকে একটু দেখাতে।
দেখাবো। এটা কালার করে ছয় হাজার টাকা আছে, সাড়ে পাঁচ হাজার টাকা আছে।
আচ্ছা, এটার কি প্রাইস আছে? আচ্ছা ভাই দেখো,
ছয় আছে, সাড়ে পাঁচ আছে, কোয়ালিটির উপর দাম আছে।
একদম জোড়া, তাই তো?
জোড়া জোড়া জোড়া, সব জোড়া, এইগুলো জোড়া, কলসি জোড়া, শিবলিং জোড়া। আচ্ছা, এই যে কম দামের শিবলিং, সব থেকে কম দামের শিবলিং আপনাকে আগেও দেখেছি, আবার দেখিয়ে দিচ্ছি। এই যে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা জোড়া। এই ত্রিশুল থাকবে, কলকে থাকবে,
ঠিক আছে,
পঁচিশশো টাকা জোড়া। এইখানে আসছে, এই যে এটা হচ্ছে পাঁচ হাজার টাকা জোড়া।
একদম একদম।
একদিকে মা একদিকে বাবা, সাড়ে তিন হাজার টাকা জোড়া দুটো, মানে জোড়াতে।
কি প্রাইস আছে? ঠিক আছে,
এগুলো সব কলসিতে বসে। আমি আপনাকে কলসির সেট চেন সেট করে দেখিয়ে দিচ্ছি আপনাকে।
একদম।
এই দেখুন, কলসির চেন সেট করে দেখিয়ে দিচ্ছি।
ভাই দেখো,
এটা তো আপনি এটা বসাতে পারেন, কলসির চেনে সেট করে দেখিয়ে দিলাম।
দেখো ভাই, দারুণ।
আপনি সব রকম বসাতে পারেন, যেরকম চান, যেরকম চাইবেন, যেরকম আপনাকে যতগুলো পিনাক দেখালাম, কলসিতে যে কোনো পিনাক বসাতে পারেন, সব দামে দাম আলাদা আলাদা।
ঠিক আছে,
এই যে পদ্মশিখা, এর চ্যালেঞ্জিং রেট আছে সাড়ে ছয় হাজার টাকা আমি দেবো আপনাকে, কেউ দিতে পারবে না।
হ্যাঁ, চ্যালেঞ্জিং রেট, বাহ,
ষাঁড়ের মাথা, পদ্মশিখা, এইসব দাম চ্যালেঞ্জিং রেট দিচ্ছি আপনাকে, কেউ দিতে পারবে না। সাড়ে ছয় হাজার টাকা দেবো আপনাকে।
ঠিক আছে,
ছোট বড় দুটোই একই দাম। ছোট কলসি নেবেন পদ্মশিখা একই দাম, বড় কলসি নেবেন পদ্মশিখা একই দাম, সাড়ে ছয় হাজার টাকা।
একই দাম, দারুণ।
হ্যাঁ, আচ্ছা, এরপর নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কুঠার। এই দেখুন, সিঙ্গেল পার্টের কুঠার, এটা দু ফুটের আছে, এটা পঁচিশশো টাকা জোড়া আছে, মানে দু পিস পঁচিশশো টাকা, মানে সাড়ে বারোশো টাকা পিস।
আচ্ছা, কি প্রাইস? ঠিক আছে,
এই দেখুন, এটা কি পাখা কুঠার বলে, সরি কাটা কুঠার বলে।
আচ্ছা আচ্ছা
এটা বড় সাইজ, দু পার্ট আছে, এটা ডবল পার্ট আছে, এটা বড় সাইজ তিন ফুটের।
আচ্ছা,
এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই দেখুন,
কি প্রাইস আছে?
এগুলো আছে সাড়ে ছয় হাজার টাকা জোড়া,
ঠিক আছে,
মানে দু পিস।
একদম।
এই সাড়ে চার হাজার টাকা জোড়া, দু পিস।
আরে কত ভ্যারিয়েশন। ঠিক আছে, নেক্সট।
এবার সব থেকে ভালো যেটা ইউনিক মাল দেখাচ্ছি সেটা হচ্ছে কাটাপ্পা কুঠার।
কাটাপ্পা, কি বলছো, এটা তো নতুন মনে হচ্ছে।
কাটাপ্পা, হ্যাঁ, এটাও ডুপ্লিকেট আসবে, চিন্তা নেই। আমাদের প্রত্যেক মালেরই কপি হচ্ছে, প্রত্যেক মালেরই কপি হচ্ছে। আপনি দেখতে পারবেন ফেসবুক ইউটিউবে যত মাল দেখানো হচ্ছে অন্য অন্য ইউটিউবার থেকে, তা আমাদেরই কপি, আমাদেরই কপি। এই দেখুন, কাটাপ্পা কুটার।
ভাই দেখো হেভি করেছে কিন্তু কুঠারটা, লাভলি। এর এই একটাই সাইজ?
না, এটা একটা, হ্যাঁ এটা একটাই সাইজ হয়, দু ফুটের সাইজ। এটা তিন ফুটের সাইজ হয় না, দু ফুটের সাইজ হয়।
আচ্ছা
এটা পরে ন হাজার টাকা জোড়া, নাইন থাউজেন্ড জোড়া, মানে দুটোতে নাইন থাউজেন্ড, মানে একটা সাড়ে চার হাজার টাকা পিস পড়ে।
ঠিক আছে,
এটা সব থেকে ইউনিক মাল, সব থেকে দামি মাল।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এরপর দেখা যাচ্ছে ত্রিশূল দেখুন,
ভাই ত্রিশূলটা দেখো, বিশাল, কি বিশাল ত্রিশূলটা, কতটা চওড়া আর কতটা লম্বা দেখো।
হর হর মহাদেব। এর মধ্যে অনেক কালার কম্বিনেশন করা আছে।
কি প্রাইস আছে এটা?
Seven thousand.
আচ্ছা
এখানে এই দেখুন কালার একটা
একদম। এটার কি দাম আছে?
দেখাচ্ছি, ওটা নেক্সটে। তার আগে আপনাকে এটা দেখিয়ে দিচ্ছি, বাবা মা খাড়া।
এটা আরো বড় মনে হচ্ছে সাইজে।
হ্যাঁ, এটা আরো বড়,
ওরে বাবা, বিশাল।
এর চেয়েও বড় বড় আছে, আপনাকে দেখিয়ে দেবো আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো।
কি প্রাইস আছে এটা?
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, ন হাজার, সাড়ে ন হাজার, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার, পনেরো হাজার, সব রকম আছে।
একদম একদম।
এবার আপনাকে দেখাচ্ছি এই অগ্নি ত্রিশূল।
কালারটা দেখো, কেন বলে ডিজিটাল, এই কারণেই বলে। চোখটা দেখো,
আমাদের সবকিছু কপি করতে পারবেন, কিন্তু কালার কপি করতে পারবেন না, এটা চ্যালেঞ্জ।
একদম একদম। নেক্সট,
এই ত্রিশূল
এই ছোট ত্রিশূলের কি প্রাইস আছে?
এটা সাড়ে চার হাজার টাকা ডমরু সমেত।
আচ্ছা
আমাকে তিন হাজার টাকা দিতে পারবে ডমরু ছাড়া ত্রিশূল।
দারুণ।
চার ফুটেরই, চার ফুটের সাইজ। এটা সাড়ে চার ফুট তো সাইজ আছে, চার ফুটের সাইজ পাবে।
ভাই দেখো আজকে কি কি ত্রিশূল দেখাচ্ছ গো, বিশাল কালেকশন, আর সব কটা প্রচুর লম্বা, ভাবা যায়।
এটা ছ ফুটের ত্রিশূল
আমি যদি দূরে যাই ত্রিশূলটাকে দেখাতে সুমিতদাকে নিয়ে, আমার ঘরের বাইরে চলে যেতে হবে, তাও হবে না। দেখো ত্রিশূলটার সাইজটা দেখো, অসাধারণ। নেক্সট
দেখুন, এবার সাইজ আসছে,
ভ্যারিয়েশন এত
ভ্যারিয়েশন অনেক আছে। আর একটা সাইজ আসছে দেখুন,
অসাধারণ। কি প্রাইস কি রেখেছো বলো?
তিন হাজার টাকা দিয়ে শুরু আছে, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, যেরকম নেবেন, ছোট বড় সব রকম।
আচ্ছা, এর দিয়ে বড় পাওয়া যাবে।
এর দিয়েও বড় পাওয়া যাবে। মহাকাল, মহাকাল কুটার,
আজকে যা দিয়েছো তো সাইজে বিশাল বিশাল।
মহাকাল কুটার।
একদম দারুণ,
সব সাইজ পাবেন কিন্তু আমাদের কাছে।
একদম একদম
দু হাজার টাকা দিয়ে শুরু করে আপ টু বারো হাজার পনেরো হাজার টাকা অব্দি পাবেন। এর থেকে বড় বড় কুঠার আছে আমার কাছে, আমার এর থেকে বড় হাইটের কুঠার আছে।
একদম ঠিক আছে।
এটা ত্রিশুল কুঠার বলছি, যেটা যেটা দেখালাম একটু আগে। গদা, এটা বড় বড় গদা, এর থেকে বড় বড় গদা আসছে। এটা গদা দেখাচ্ছি আপনাকে, এটা সাড়ে তিন ফুটের গদা, এটা চার ফুটের গদাটা দাও, সাড়ে তিন ফুটের গদা, তিন হাজার টাকা দাম সাড়ে তিন ফুটের গদা।
বিশাল বিশাল আজকে। কি প্রাইস রেখেছো?
আমি ঢুকছি ভেতরে, চলে আসো। এবার আপনাকে আমি আমার গোডাউনে, মেন গোডাউনে নিয়ে এসেছি, স্টকের গোডাউনে, যেখানে আমার স্টক থাকে। এই দেখুন বড় বড় তরোয়াল আছে,
একদম ভাই দেখো কি প্রাইস আছে।
তরোয়াল যেমনি নেবেন, তরোয়াল আমার কাছে হাজার টাকা দিয়ে শুরু আছে, হাজার, দু, দেড় হাজার, পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার, আড়াই হাজার, সব রকম খাড়া, বড় বড় খাড়া আছে,
আচ্ছা, খাড়াগুলো দেখো, খাড়া দেখো, ওরে বাবা,
সব সাইজ আছে, ছোট থেকে বড়।
সব সাইজ আছে, ছোট থেকে বড়
একদম।
চাঁদের স্টক পুরো ভর্তি, চাঁদ পুরো ভর্তি সাইজ,
সব সাইজ আছে। চাঁদের এখানে চাঁদ ভ্যারিয়েশন চাঁদ রাখা আছে,
যেমন
একটা চাঁদ তুলে দেখো,
একটা চাঁদ তুলে দেখাবো, এই নেই, এটা দুপুরের চাঁদটা তুলে দেখালাম আপনাকে।
সব কালার পাবে।
দারুণ। ঠিক আছে, অসাধারণ কালেকশন চোখে পড়েছে আসার পর, না দেখালে সত্যি মিস।
কাজ হচ্ছে এখন, অঙ্গরাজ করা চলছে।
এটা এখন অঙ্গরাগ করা বাকি আছে,
যে অঙ্গরাজ করলে কিরকম হতে পারে দেখো, পঞ্চমুখী সাপ সহ বাবা মহাদেবের এটা করেছে।
পঞ্চমুখী সাপ, পঞ্চমুখী সাপ চলছে, এখন কাজ চলছে।
এটা কি অর্ডারে?
অর্ডারে কাজ চলছে।
দারুণ। এটা কি প্রাইস রেখেছো?
দশ হাজার টাকা দাম আছে জোড়া। এই চিলিম,
কি প্রাইস আছে?
এটা যে চার হাজার টাকা, এরপর তিন হাজার টাকা পাবেন, দু হাজার টাকা পাবেন, আড়াই হাজার টাকা পাবেন, দেড় হাজার টাকা পাবেন, হাজার টাকা দিয়ে চিলিম আসছে আমার কাছে।
আচ্ছা
এই দেখুন, ওর থেকে বড় গদা, চার ফুটের গদা,
ভাই দেখো, গোডাউনে তো বিশাল বড় বড় জিনিস আছে।
আরো বড় বড় জিনিস আসছে।
বোঝা ফুল তো সব সাইজ আছে, হাইলাইট আছে রং।
হ্যাঁ, ফুল সব সাইজ আছে, আর সব সাইজ হচ্ছে, এটার হাইলাইট হচ্ছে রং, এখন সবে রং করা হয়েছে বলে আপনাকে দেখিয়ে দেওয়া হয়েছে।
একদম একদম ফাটাফাটি।
এই দেখুন,
সেট আপটা দেখো, জাস্ট ফাটাফাটি।
এটা সাপ ত্রিশুল সেট, সাপ ত্রিশুল সেট, এর থেকে ছোট সাপ, এর থেকে ছোট ত্রিশুল নিয়ে আমার কাছে ন হাজার টাকা দিয়ে শুরু আছে, ঠিক আছে। এবার আপনি হ্যাঁ সেটে, হ্যাঁ কম্বোতে, এবার আপনি দশ বারো পনেরো ষোলো যেরকম আপনি কম্বো নেবেন সেরকম হবে।
আচ্ছা, সেটে কম্বোতে
আরেকটা সাপ দেখাচ্ছে, এই এইটা হচ্ছে এই বছরের ইউনিক সাপ, এই দু তিনটে দাঁত খুলে গেছে, আমি লাগিয়ে দেবো।
একদম একদম ফাটাফাটি।
এই দেখুন সাপ, এর মধ্যে অনেক ভ্যারাইটিস আছে, অনেক কালার আছে, আরো কালার আছে, আরো ভ্যারাইটিস আছে।
কি প্রাইস আছে এটা?
সাত হাজার টাকা দাম আছে,
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ঠিক আছে,
এটা সাপ ত্রিশুল কম্বো দশ হাজার টাকা। আর একটা যে বড় সাপটা দেখালাম, ও সাপ ত্রিশুল কম্বো নয় হাজার টাকা দিয়ে স্টার্টিং, আর এটা দশ হাজার টাকা দিয়ে স্টার্টিং।
ঠিক আছে।
আমি আরো কালার ভ্যারাইটিস দেখিয়ে দিচ্ছি, সন্ধ্যা ফিট করছে মাল, দেখে দিতে পারবেন আপনি।
নেক্সট।
এই দেখুন নেক্সট, এর মধ্যে কালার আছে, আরো কালার আছে। এটা সাপটা আছে সিক্স থাউজেন্ড, আমি যেই দামে দিচ্ছি আপনি কেউ দিতে পারে, চ্যালেঞ্জিং রেট। এই বড় সাপ সিক্স থাউজেন্ড। এই সাপটা হচ্ছে আমি হাইলাইট করেছি গত বছর। এই দেখুন,
সুমিতার হাতের কালার দেখো, দুটো পুরো দুরকম। সুনুদা হেভি কালার করেছে, ফাটাফাটি।
এসব সমুদ্রের কালার, কালারে কিন্তু কোনো চার্জ নেই, আবার বলছি।
কালো কোনো চার্জ নেই।
একদম ঠিক আছে,
এছাড়া তো আপনার ভিডিওতে আপনার মানে আমাদের কাস্টমার আপনাকে বলে দিয়েছে যে সুবিধা কালার করে কোনো চার্জ নেয় না, এমনি বলে দিয়েছে, আর সত্যি চার্জ নিই না আমি।
একদম একদম
এছাড়া আরো অনেক মাল আছে, অনেক আইটেম আছে, আর অনেক আইটেম আসছে, অনেক আইটেম পেন্ডিং আসছে, অনেক আইটেম আসছে, অনেক আইটেম পেন্ডিং আছে এখন, ঠিক আছে।
একদম
আরো আইটেম পেয়ে যাবেন। এই যে মালটা আপনাকে আগেও দেখেছি, আবার এখন দেখাচ্ছি। আগের মালগুলো বেরিয়ে গেছে, এখন নতুন মাল ঢুকেছে।
ফাটাফাটি, দারুণ। ঠিক আছে,
এর এছাড়া আরো মাল আসছে, আপনারা আসুন আমার দোকানে ভিজিট করুন, দেখুন, দেখলেই আপনি বুঝতে পারবেন আরো অনেক ভ্যারাইটিস আসছে, অনেক কিছু আসছে। আমি বলেছি না এখনো এখনো পিকচার বাকি আছে, আরো পিকচার বাকি আছে, আরো মাল আসছে, ভ্যারিয়েশন আসছে।
ভ্যারিয়েশন। ঠিক আছে।
নমস্কার।
তো বন্ধুরা দেখো কালেকশন কিন্তু প্রচুর আছে, গোডাউনে প্রচুর স্টক, ত্রিশুলের স্টক দেখেছো, ভিতরে আরো বিভিন্ন ধরনের খাড়া বিভিন্ন ধরনের সাইজের আছে। তো যদি তোমাদের ভিডিওটা একটু ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে আরো একটা নতুন জায়গায় আরো একটা নতুন ভিডিওর সাথে। তোমার জন্য সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।